এত দামি সাইকেল কিনে দিলেন কি কারণে?
দামি এটা পছন্দ হয়েছে আমার নাতি, দামের তো কোনো প্রশ্ন এখানে নাই, সাইকেল পছন্দ হয়েছে তাই।
আসসালামু আলাইকুম। এই সাইকেলটা যখন প্রথম Dream Cycle Store নিয়ে আসা হলো, আমি চিন্তা করলাম যে এত টাকা সাইকেল আসলে কে কিনবে, আদৌ মেবি সেল হবে কি হবে না, কবে সেল হবে ঠিক নাই। বাট আজকে Dream Cycle Store দেখি আমাদের এই যে তূর্ণ ভাই আসছে। আর তূর্ণ ভাইকে এই সাইকেলটা কে কিনে দিচ্ছে ভাই?
আমার নানা।
আচ্ছা, সাইকেলটা কিনতে আপনি আসছেন কোথা থেকে?
চৌগাছা, যশোর।
আচ্ছা, তা আপনি এত দূর থেকে ঝিনাইদহ কেন আসলেন?
ওইখানে আসলে ভালো সাইকেল স্টোর কোথাও নাই।
আচ্ছা আচ্ছা, তো অনেক সাইকেল আছে বিভিন্ন প্রাইসের, তো এই সাইকেলটা কেমনে পছন্দ হলো?
ভাইয়া এসে আসলে নিতে আসছিলাম নিও 700 কোরের, এখানে পাই নাই বলে এখন সাইকেল দেখতে দেখতে যেটা আমাকে ফিট করে আমার নানা পছন্দ করে আমাকে এটা কিনে দিছে।
মাশাল্লাহ। সো ভাই যে সাইকেলটা নিল, সাইকেলের মডেল সম্পর্কে আগে বলি। এটা হলো রক রাইডারের Xc501, আর এই সাইকেলটা কিন্তু এক্সপেন্সিভ একটা সাইকেল। তো ভাইয়া এক্সপেন্সিভ একটা সাইকেল কিনছে, আর এটা কে কিনে দিছে?
আমার নানা কিনে দিছে।
আচ্ছা, কি জন্য কিনে দিল বলেন?
আমি এসএসসিতে ভালো রেজাল্ট করলে বলেছিল আমাকে যা খুশি তা কিনে দিবে। এখন আমার ইচ্ছা ছিল একটা সাইকেল কেনার, করে আসলে কেনা ছিল, কিন্তু এটা পছন্দ হয়েছে, এখন এটা কিনে ফেলছে।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার নানা কি আসছে এখানে?
হ্যাঁ।
ও, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আসলে না আঙ্কেল না, নানাই বলি। তো নানা, একটা সাইকেল তো আসলে নাতিদের অনেকেই কিনে দেয়, অনেক নানারা কিনে দেয়।
হ্যাঁ, না না,
আপনি কি আগে কমিটমেন্ট করছিলেন যে সাইকেল কিনে দেবেন?
হ্যাঁ, কমিটমেন্ট ওর ইচ্ছা ছিল যে ও যা চায় তাই দিব, কিন্তু এখন সাইকেল পছন্দ করছে, সাইকেল কিনে দিতে হবে, তাই আমি এটা ও পছন্দ করছে আমি কিনে দিলাম।
আমাদের এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
আলহামদুলিল্লাহ। যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদেরকে বলবো যে আপনাদের এখানে আপ্যায়ন ভালো, আপনাদের এখানের ম্যানেজমেন্ট ভালো, আপনাদের এখানে প্রশাসন ভালো। এখানে যদি কেউ সাইকেল কিনতে চায় তারা যেন এখানে আসে।
ওকে, thank you নানা, ধন্যবাদ। আর আপনার কেমন লাগলো এই যে এত সুন্দর একটা সাইকেল কিনতে পেরে?
অবাক।
তাই আমি আপনাদের একটা পরামর্শ দেবো যে সাইকেলের তালা দুইটা ইউজ করবেন না, কিন্তু সমস্যা।
এখন তালা একটা কিনছি, দেখি প্রয়োজন পড়লে।
ইনশাল্লাহ। সো আপনারাও যারা এরকম স্বপ্ন পূরণ করতে চান কিংবা সাইকেল কিনতে চান, আপনার পছন্দের সাইকেল তারা কিনতে পারেন Dream Cycle Store থেকে। আপনি চাইলে এসেও নিতে পারেন, আবার চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।